কি এই মসজিদ থাকবো না, কোরআনের অক্ষরও থাকবো না, সালাম কালামও থাকবো না, মান্যগণ্য থাকবো না, সব বাদ। কিন্তু আমার জিজ্ঞাসা, এই পৃথিবীতে মসজিদ যে আল্লাহ উঠাই নিব, সে মসজিদটা কোন মসজিদ? এই মসজিদটা গড়েছেন কে? কার তৈরি সে মসজিদে আল্লাহ উঠাই নিব? একটা প্রশ্ন।
মসজিদ উঠায় নিবে, কোরআনের হরফ উঠায় নিবে, অনেক কিছুই দুনিয়া থেকে উঠায় নেবে কিয়ামতের আগের আলামত স্বরূপ। এটা কোন মসজিদ উঠায় নেবে? কবির সরকারও যেরকম লম্বা, পুলিশও এরম লম্বা। এই হাসরের মাঠে নাকি আসতে সবার অর্ধ হাত উপরে সূর্য থাকবো, হেরার যদি অর্ধ হাত উপরে থাকে তা আমগর লাগে অনেকটাই উপরে না? জবাবটা দেয়া নেই যে কোরআনের হরফ কিয়ামতের আগে থাকবে না, আস্তে মসজিদ উঠায় নেবে। এই যে আমাদের যে মসজিদ দেখতেছেন একটা উঠায় নিত না, আস্তে 1 লক্ষ লোক হয় আমাদের মঞ্চে, কথা হয় না। আর যে যেন কথা হয় ওই এলাকায় বাইনাই নেই না। বিষয়টা হইতেছে মসজিদ উঠায় নিবে, কোরআনের হরফ উঠায় নিবে, অনেক কিছুই দুনিয়া থেকে উঠায় নেবে কিয়ামতের আগের আলামত স্বরূপ। এটা কোন মসজিদ উঠায় নেবে? এই যে আমরা বর্তমানে যে এই যে প্রতি মহল্লায় মহল্লায় 2টা 3টা 4টা 5টা করে মসজিদ বানাইতেছি, এই মসজিদ উঠাই নেব না। একটা মসজিদ এটা উঠায় নেবে না, আর এটা আল্লাহর কুদরতে বাষ্প থাকবে, মানে শূন্যের উপরে থাকবে। সমস্ত পৃথিবীটা জলে জলাকার হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহর কুদরতে ওই মসজিদ এটা বাষ্প আকারে থাকবে। যখন পুনরায় আবার হাসরের মাঠ সাজায় আল্লাহ বান্দার বিচার করবে, তখন আবার সকলেই দেখবে মসজিদ মসজিদের জায়গাতে আছে। এই যে মসজিদটা নিয়ে বর্তমানে অনেক যুদ্ধ হইতেছে, মসজিদুল আকসা। এই মসজিদুল আকসার এক নাম হলো বাইতুল মুকাদ্দাস, মুসলমানের প্রথম কাবা। আগে ওই কাবার দিক ঘুরা ওই মসজিদুল আকসার দিকে ফিরা পৃথিবীর মুসলমানরা নামাজ পড়তো। পরবর্তীতে আল্লাহর হুকুম হইল কাবাঘরের দিকে, এই যে বাইতুল হেরেম শরীফ যেটা, এই দিকে ফিরে যেন মানুষে নামাজ আদায় করে। পরে কেবলা পরিবর্তন হয়েছে, এটা আবার কোরআনেও আসছে। যেটা বাইতুল হেরেম এটা মসজিদ না, বাইতুল হেরেম যেটা এটা কাবা। কিন্তু ওই যে মসজিদুল আকসা যেটা, এই মসজিদুল আকসা এবং কি কাবা, এই দুইটা বস্তুই সেই কিয়ামতের আগে, জলাকারের আগেই শূন্যের উপরে উঠাই নেওয়া হবে। শুধু তাই না, প্রশ্ন যেহেতু করছে আরো বইলা যাই, একটা রওজা উঠাই নেওয়া হবে, দয়াল নবীর রওজাটা যে জায়গায় আছে ওই রওজার মাটি সহকারে এটা শূন্যে তুলে নেওয়া হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সমস্ত পৃথিবী জলাকার, তার উপরে এই রওজাটা বাষ্প আকারে থাকবে। যখন আবার জলাকার শেষ হয়ে যাবে তখন আবার রওজা রওজার জায়গায়, মসজিদ মসজিদের জায়গায়। এই যে আমরা যেগুলি তৈরি করতেছি এগুলো না, ওই যে আল্লাহ বইলা দিছে ওই মসজিদের কথা। এখন তো আমরা আল্লাহর উপরে দোষ চাপাইতেছি, আল্লাহর উপরে দোষ চাপাইতেছি। এইগুলি বর্ণনা করলে অনেক কথা। কেমন আল্লাহর উপরে দোষ চাপাইতেছি? এই কয়েকজনে মিল্লা আমরা একটা বানায়া কইতেছি এটা আল্লাহর ঘর। আল্লাহ কিন্তু কইছে না আমার ঘর। আল্লাহ কোনডারে তার ঘর কইছে সেইটা আগে জানেন। আল্লাহর ঘর যেটা সেইটারে আমরা আল্লাহর ঘর ইদানিং কই না, আমরা নিজেরা বানাই ওইটারে কই আল্লাহর ঘর। মসজিদ হলো এবাদতখানা, এবাদতের স্থান। মুসলমানের জন্য মসজিদ, হিন্দুদের জন্য মন্দির, খ্রিস্টানদের জন্য গির্জা, বৌদ্ধদের জন্য পেগোডা। এটা এবাদতের জায়গা। কিন্তু আমরা অনেকেই বলি এটা আল্লাহর ঘর। আমরা তো অনেকেই 10 জনের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে মসজিদ বানাই না। তা আল্লাহর ঘর হইলে আল্লাহ কি ভিক্ষা করবো নাকি? আল্লাহ কি এতই গরিব যে আল্লাহর ঘর ভিক্ষা করে বানার লাগবো আম করে? আল্লাহর ঘর এটা না। তবে আমরা আল্লাহর এবাদত করি ওই জায়গায়, এটা বলতে হবে যে ওটা আমরা আল্লাহর এবাদত করি, ওটা এবাদত খানা, আল্লাহর ঘর বলা যাবে না। যদি আল্লাহর ঘরই হইতো তাহলে ওইটার নাম মসজিদ হইতো না। তবে আল্লাহ নিজে বলছে কুলুবিন মুমিনিন আরশি আল্লাহ, মুমিন বান্দার কালব এটা হইতেছে আল্লাহর আরশ। এটারে মসজিদের চাইতে অনেক উপরে তুলে ফেলাইছে, আল্লাহ নিজেই তুলছে উপরে। আল্লাহ এটাও বলছে যে আমি আমার নিজ সুরতে আদমের সুরত গঠন করছি। এই বিষয়গুলি আগে বুঝতে হবে। এটি আবার কইলে অনেকেই না বুঝে আবার উল্টাপাল্টা বুঝে, কয় বয়াতিরা এটি কি কয়, বয়াতিরা ঠিকই কয়, অনেকেই না বুঝে উল্টাপাল্টা মনে করে গেল। এই জন্য বললাম যে আমরা যে মসজিদ বানাইতেছি এই মসজিদ উড়াই নিব না, এই মসজিদ ঠিকই থাকবো। হ্যাঁ, আমরা থাকবো না, আম করে নিবো গা।
আমি বাসর সাজাইলাম রে, তুই বন্ধুর লাগিয়া রজনী পোহাইলাম আমি কান্দিয়া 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 কান্দিয়া। রজনী পোহাইলাম আমি কাঁদিয়া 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 কাঁদিয়া। রজনী পোহাইলাম আমি কাঁদিয়া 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 কাঁদিয়া। বাসর সাজাইলাম রে তুই বন্ধুর লাগিয়া। রজনী পোহাইলাম আমি কাঁদিয়া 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 কাঁদিয়া।
ইয়া বাসর আমি কাঁদিয়া
কান্দিয়া কান্দিয়া রজনী পোহাইলাম আমি কান্দিয়া কান্দিয়া।
নিশীতে আসবার কথা ছিল, কেন নাই আসিলা রে? প্রভাতে আসিয়া বেঈমান আগুন জ্বালাইলি রে। নিশীতে আসবার কথা ছিল, কেন নাই আসিলা রে? প্রভাতে আসিয়া বেঈমান আগুন জ্বালাইলা রে। ইজ্জত যদি বাঁচাইতে চাও, সম্মান যদি বাঁচাইতে চাও, যাও কুঞ্জ সারিয়া। রজনী পোহাইলাম আমি।
রজনী পোহাইলাম আমি কান্দিয়া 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 কান্দিয়া। রজনী পোহাইলাম আমি কান্দিয়া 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 কান্দিয়া।
না জানি তুই কার কুঞ্জেতে পইরাছিলে ধরা রে। সর্বঙ্গে দেখি তোমার নুখেরি আসুরা রে।
না জানি তুই কার কুঞ্জেতে পইরাছিলে ধরারে, সর্বগায়ে দেখি তোমার নুখেরি আসুরারে। কোন রমণী করলো সারা,
করলো সারা,
কোন রমণী করলো সারা, চুষিয়া চুষিয়া রজনী পোহাইলাম আমি কাঁদিয়া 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 কাঁদিয়া।
ওরে বাসর সাজাইলাম রে ও কালাম তুই বন্ধুর লাগিয়া, রজনী পোহাইলাম আমি কান্দিয়া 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 কান্দিয়া। আরে বাসর সাজাইলাম আমি কান্দিয়া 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 কান্দিয়া।
বাউল সানমিয়ায় কান্দে রজনী যায় পোহাইয়া, সোনার যৌবন বন্ধুর আশায় গেল যে বিলীন হইয়া। বাউল সানমিয়ায় কান্দে রজনী যায় পোহাইয়া, সোনার যৌবন বন্ধুর আশায় গেল যে বিলীন হইয়া। আমার এই জীবনে সুখ হইল না,
এই জীবনে সুখ হইল না।
এই জীবনে সুখ হইল না, কালাকে ভালোবাসিয়া রজনী পোহাইলাম আমি কাঁদিয়া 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 কাঁদিয়া। বাসর সাজাইলাম রে তুই বন্ধুর লাগিয়া, রজনী পোহাইলাম আমি কাঁদিয়া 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 কাঁদিয়া। রজনী পোহাইলাম আমি কাঁদিয়া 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 কাঁদিয়া। ধন্যবাদ সকলকেই। তো এখন আমাদের এই এসআই রুবেল ভাই তার।